গুড মর্নিং, আমি সুরাইয়া। আমি পেশায় একজন শিক্ষিকা। আমার সঙ্গে আছে আমার বাগান তৈরির ডান হাত আর এই ছবি তোলার সহযোগী আমার শিক্ষক হাজব্যান্ড ইসমাইল। Sobuje Ghera Bonolata য় আজ আমি তুলে ধরব সেই সব অত্যাবশ্যকীয় পদ্ধতিগুলি যা থেকে আপনি ক্রমাগত বর্ষণের পর টবের গাছকে বাঁচাতে পারবেন। দেখুন, আমার কিছু ইনডোর প্ল্যান্টস ছাড়া সমস্ত গাছই কিন্তু আমার বাইরে আছে। গত জুলাই মাস থেকে একটানা বর্ষণ চলছে। আজ আগস্টের 24 তারিখ। গত 7 দিন বর্ষার কোনো বিরাম নেই। যারা টবের গাছ নিয়ে চিন্তিত তাদের জন্য বলি, চলুন কিভাবে আপনি টবের গাছ এই বর্ষায় বাঁচিয়ে রাখবেন সেই উপায়গুলি একবার দেখা যাক। আমার চন্দ্রমল্লিকা, ডালিয়া দেখুন সবই কিন্তু বাইরে আছে। ডালিয়াগুলো আমি বাঁচিয়ে রেখেছি গত বছর থেকে। চলুন এবার দেখা যাক। বর্ষায় গাছ বাঁচানোর সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সঠিকভাবে ড্রেনেজ সিস্টেম তৈরি করা। ড্রেনেজ সিস্টেমে প্রাথমিকভাবে দেখে নিতে হবে যে এই যে ছিদ্রগুলি রয়েছে এগুলো পরিষ্কার আছে কিনা, কোথাও বন্ধ হয়ে গেছে কিনা। আমার সঠিকভাবে ড্রেনেজ সিস্টেম তৈরি করার একটা ভিডিও আছে, সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে আপনারা সেটা দেখে নিতে পারেন। দেখুন, ড্রেনেজ সিস্টেম সঠিকভাবে তৈরি না হলে একটা গাছের গোড়ায় জল জমতে পারে এবং গাছটি যে কোনো সময় মারা যেতে পারে, সে বর্ষা না হলেও। বর্ষায় গাছ বাঁচানোর জন্য মাটিকে সবসময় ঝুরঝুরে করে তৈরি করতে হবে। মাটির সঙ্গে আপনি কিচেন কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট বা গোবর সার মেশাতে পারেন। সে আপনি 3 ভাগ মাটির সঙ্গে 1 ভাগ মেশালে কিন্তু খুব ভালো হয়। এছাড়াও আপনি কোকোপিট মেশাতে পারেন এবং চ্যাটচ্যাটে মাটি হলে অবশ্যই মোটা বালি মেশাবেন। দেখুন, আমার একটু আগে বৃষ্টি হয়ে গেছে, তার সত্ত্বেও দেখুন আমার মাটি কিন্তু ঝুরঝুরে আছে, কোনো প্রকারের জল জমেনি। কারণ জল জমলে গাছের গোড়া নষ্ট হবে এবং গাছটা মারা যেতে পারে। বর্ষায় আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে গাছের গোড়া পরিষ্কার রাখা। সে শুকনো ডালপালা হোক বা পচা পাতা হোক বা আগাছাই হোক, সমস্ত পরিষ্কার করে আপনাকে কিন্তু গাছের গোড়া পরিষ্কার রাখতে হবে। কারণ বর্ষায় ফাঙ্গাস সবথেকে বেশি গ্রো করে এবং এই সমস্ত পচা পাতা থাকলে, ডালপালা পচা থাকলে সেগুলো কিন্তু বেশি ছড়ায়। বর্ষায় গাছের গোড়ায় কোথাও জল জমছে কিনা আপনাকে কিন্তু সর্বপ্রথমে দেখে নিতে হবে। যদি জল জমে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু ড্রেনেজ সিস্টেমটা চেক করে নেবেন। যে ছিদ্রটি দিয়ে বাড়তি জল বেড়ে যায় সেটা আপনি ছুচালো কিছু দিয়ে দেখে নেবেন যে সেখানে কোথাও কিছু আটকে আছে কিনা। যদি আটকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবার নতুন করে একটা ড্রেনেজ সিস্টেম তৈরি করে নিতে হবে, না হলে বর্ষার জল জমতে পারে আর গাছ মারা যেতে পারে। শুধু বর্ষায় নয়, কোনো সময়ই কিন্তু গাছের গোড়ায় জল জমতে দেওয়া যাবে না। জল যদি এইভাবে জমে থাকে জলকে সর্বপ্রথমে ফেলে দেবেন।
তারপরে এর ড্রেনেজ সিস্টেমটা চেক করবেন। জল জমা মানে হচ্ছে আপনার হয় মাটি ঠিক নেই কিংবা ড্রেনেজ সিস্টেম ঠিকঠাক নেই। কারণ গাছের গোড়ায় যদি 24 ঘন্টার মতো জল জমে থাকে, সেক্ষেত্রে কিন্তু গাছের গোড়ায় অক্সিজেন পায় না এবং গাছটা মারা যায়। বর্ষার আগে কিন্তু দেখে নিতে হবে গাছের মধ্যে কোনো প্রকার রুট বাউন্ড হয়েছে কিনা। এই ক্ষেত্রে গাছের গোড়ায় শিকড় চারিদিকে ছড়িয়ে থাকে, গাছ কোনো প্রকারের নিউট্রিশন গ্রহণ করতে পারে না এবং গাছের গ্রোথও হয় না। সেক্ষেত্রে এর পুরো গাছটাকে তুলে আপনি কিন্তু শিকড়গুলোকে ছাড়িয়ে ফেলে দেবেন। গাছটা নতুনভাবে রিভাইভ করবে, গাছের কোনো ক্ষতি হবে না। বর্ষার জল এবং নতুন করে নিউট্রিয়েন্টস নিয়ে গাছটা কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। মাটি আপনি চেক করবেন, মাটি কোথাও চ্যাটচ্যাটে কাদা কাদা কিনা, কারণ কাদা কাদা চ্যাটচ্যাটে মাটি টবের গাছ করার ক্ষেত্রে অসুবিধাজনক। তাই মাটিটা সবসময় দেখবেন যেন বালি মিশ্রিত মাটি হয়। বর্ষায় সঙ্গে রাখুন ফাঙ্গিসাইড আর পেস্টিসাইড, কারণ ফাঙ্গাস যেমন দ্রুত বর্ষায় বংশবৃদ্ধি করে, সেরকম পেস্ট ইনসেক্ট অ্যাটাকও এই সময় বেড়ে যায়। সেক্ষেত্রে আপনারা কিন্তু ফাঙ্গিসাইড হিসাবে সাফ অ্যান্টিফাঙ্গাস আপনারা রাখতে পারেন ব্যাভিস্টিন, দুটোই কিন্তু কন্ট্যাক্ট এবং সিস্টেমেটিক বেসিসে কাজ করে। সেক্ষেত্রে আপনারা 2 গ্রামের মতো নিয়ে 1 লিটার জলে গুলে কিংবা দুটোকে হাফ হাফ করে নিয়ে 1 লিটার জলে গুলে আপনারা স্প্রে করতে পারেন। স্প্রে করবেন বর্ষা থেমে যাওয়ার, বর্ষা অ্যাকচুয়ালি বৃষ্টি থেমে যাওয়ার পরে স্প্রে করা উচিত। কারণ হচ্ছে বৃষ্টির পরে, বৃষ্টির সময় গাছরা সব সতেজ থাকে, কিন্তু বৃষ্টির শেষ হয়ে গেলে যখন রৌদ্র ওঠে তখন দেখবেন হঠাৎ করে কিছু গাছ ঝিমিয়ে যায়। কারণ হচ্ছে তার গোড়ায় পচন ধরেছিল। সেই জন্য আপনি যখন বৃষ্টি থেমে যাবে সেই মুহূর্তে আপনি কিন্তু অ্যান্টিফাঙ্গাস স্প্রে করে দেবেন। সমস্ত গাছে স্প্রে করলে আপনার গাছ নষ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক কম হয়। আমার এই হাজারি গোলাপ গাছটাই দেখুন প্রচণ্ড মাইটস অ্যাটাক হয়েছে। সেক্ষেত্রে নিম অয়েল যদি 15 দিন অন্তর অন্তর আমি স্প্রে করতে পারতাম, সেক্ষেত্রে এই মাইটসের অ্যাটাক অনেকটাই কমানো যেত। এখন এটা কাজ দেবে না, একতারা কিন্তু স্প্রে করলে এটা কিছুটা রক্ষা করা যাবে। সেক্ষেত্রে আপনারা একতারা স্প্রে করতে পারেন এই সমস্ত রোগগ্রস্ত গাছের ক্ষেত্রে। আরেকটা গাছের হেলথের ক্ষেত্রে এবং পেস্টিসাইডের ক্ষেত্রে খুব ভালো ওষুধ হচ্ছে কাকা। এটা একটু দাম বেশি পড়ে, কিন্তু গাছের ক্ষেত্রে খুব কার্যকারী একটা উপাদান। আমি প্রতিনিয়ত আপডেটের তথ্য তুলে ধরব। যদি আপনার প্রয়োজনের মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। কিছু প্রশ্ন থাকলে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। পছন্দ হলে লাইক করবেন। প্রত্যেকে ভালো থাকবেন।